হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। নিরামিষের দিনে এক চিন্তা যে এমন কি জিনিস বানাবো যেটা সবাই খুব ভালো করে খেয়ে নেবে। অনেকের বাড়িতেই তো নিরামিষ পছন্দ হয় না, কিন্তু আজকে এই রেসিপিটা দেখার পর আপনাদের আর কোনো চিন্তাই থাকবে না। এত টেস্টি একটা রেসিপি আজকে নিয়ে এসে হাজির হয়েছি না, একবার বানিয়ে খেলে পরে বারে বারে কিন্তু আপনাদের এটা বানিয়ে খেতে ইচ্ছা করবে। আমি তিনখানা আলু নিয়ে নিয়েছি মাঝারি সাইজের। আলুর খোসাটাকে কেটে নিয়ে আলুগুলোকে আমি লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। আলুগুলো কাটা হয়ে গেছে। আলুতে অনেক স্টার্চ থাকে, তাই আলুটাকে একটু ভাপিয়ে নেব। আমি নিয়ে নিয়েছি কতগুলো পটল, এই তিনশো সাড়ে তিনশো মতো হবে পটল। আর পটলগুলোকে ভালো করে ধুয়ে রেখেছি। পটলের খোসাগুলোও আমি কেটে নিচ্ছি। সমস্ত খোসাগুলো কাটবো না, একটু একটু খোসা রেখে দিচ্ছি। এইভাবে কেটে রান্না করবেন, তাহলে কিন্তু দারুণ টেস্ট আসবে। এবার পটলগুলোকে আমি মাঝখান থেকে কেটে নিচ্ছি। এবার সমস্ত পটলগুলো কাটা হয়ে গেছে। আমি তার মধ্যে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ মতো লবণ আর হাফ টেবিল চামচ হলুদের গুঁড়ো দিয়ে পটলের সঙ্গে মশলাটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। খুব ভালো করে মাখিয়ে নেবেন, প্রতিটা পটলের পিসের গায়ে যেন লবণটা আর হলুদটা ভালো করে মাখানো হয়ে যায়। মাখানো হয়ে গেছে, আমি সরিয়ে রাখলাম। একটা মিক্সার গ্রাইন্ডারের ভেতর দেড় ইঞ্চি পরিমাণ আদা নিয়ে নিয়েছি। আদা পরিমাণটা একটু বেশি লাগবে, নিরামিষ রান্না তো। আর দুখানা কাঁচা লঙ্কা নিয়ে নিলাম। আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ গোটা ধনে, এক টেবিল চামচ গোটা জিরে। এবারে জল ছাড়াই এটাকে আমি গ্রাইন্ড করে নেব। দেখুন অনেকটা গ্রাইন্ড হয়ে গেছে। এবারে আমি এর ভেতর দিয়ে দিচ্ছি একটা কুচি করে কেটে রাখা টমেটো, আর দিয়ে দিলাম দু টেবিল চামচ মতন জল। দিয়ে আবারও এটাকে গ্রাইন্ড করে নিচ্ছি। দেখুন একটা স্মুথ পেস্ট তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমি সরিয়ে রাখছি একটা বাটির ভেতরে। ওই মিক্সার গ্রাইন্ডারের ভেতরে আমি দিয়ে দিচ্ছি খানিকটা দারচিনি, আর দিয়ে দেব দুখানা ছোটো এলাচ। লবঙ্গ দিয়ে দিলাম কতগুলো লবঙ্গ দানা, আর দিয়ে দিচ্ছি কতগুলো কাজু দানা, আর দিয়ে দেবো এখানে এক টেবিল চামচ মতো পোস্ত দানা। এবারে আমি এটাকে শুকনো অবস্থাতেই গ্রাইন্ড করে নেবো, মানে জল ছাড়াই গ্রাইন্ড করে নেব। দেখুন অনেকটা গ্রাইন্ড হয়ে গেছে। এবারে এর ভিতর দিয়ে দিচ্ছি জল ঝরিয়ে রাখা দু টেবিল চামচ দই। দইটা দিয়ে সামান্য একটু জলও দিয়ে দিলাম বাটিটা ধুয়ে দিয়ে। এবারে আবারও গ্রাইন্ড করে নিচ্ছি। দেখুন কত সুন্দর একটা স্মুথ পেস্ট তৈরি হয়ে গেছে, দারুণ সুন্দর গন্ধটাও বেরোচ্ছে। তেল গরম হয়ে গেছে, আর কড়াইতে এবার আমি ভাপিয়ে রাখা আলুটা দিয়ে দিলাম। আগেই বলেছি বন্ধুরা, আলুটা একটু ভাপিয়ে নেব। এবারে হাফ টেবিল চামচ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে এবার এটাকে একটু ফ্রাই করে নিচ্ছি। আমি যখন আলুটাকে ভাপাচ্ছিলাম তখন একটু লবণ দিয়ে ভাপিয়েছি, সেই জন্য আর এখন আর লবণটা দিলাম না। দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, হাই ফ্লেমেই রেখেছি। দেখুন আস্তে আস্তে কিন্তু আলুর কালারটা একটু চেঞ্জ হয়ে যাচ্ছে, মানে আলুর কাঁচা ভাবটা চলে যাচ্ছে। অনবরত কিন্তু নাড়তে হবে যাতে পোড়া না ধরে যায়। মিনিট খানেক পরে কেটে রাখা পটলের টুকরোগুলো আমি এর ভেতর দিয়ে দিলাম। একসঙ্গে সবগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটু নাড়াচাড়া করে দিতে হবে। পটল আর আলুটাকে একসঙ্গেই ভেজে নেব। একটু ঢাকা দিয়ে দিচ্ছি, তাহলে তাড়াতাড়ি এটা আলু আর পটলটা নরম হয়ে যাবে। দেখুন মিনিট তিনেক ঢাকা দিয়ে রেখেছিলাম মিডিয়াম টু লো ফ্লেমে, বেশ নরম হয়ে গেছে দেখেই মনে হচ্ছে, সুন্দর একটা কালারও চলে এসছে। আর ঢাকা দেবো না, এবার কিন্তু আমি ভালো করে ফ্রাই করে নেব। আর মাঝে মাঝে একটুখানি নাড়াচাড়া করে দিতে হবে। খুব ভালো করে ভেজে নেবেন, তাহলে কিন্তু রান্নার টেস্টটা একেবারে অন্যরকম আসবে। যাকে খাওয়াবেন না সেই ভাববে একদম পুরো বিয়েবাড়ির রান্না। নিরামিষ রান্নাও যে এত টেস্টি হতে পারে কল্পনাও করতে পারবেন না, এত টেস্টি হয়েছে রান্নাটা। দেখুন খুব ভালো করে আমি এগুলোকে আলু আর পটলটাকে ফ্রাই করে নিচ্ছি। সুন্দর একটা কালারও চলে এসেছে। এবারে আমি আলু আর পটলটাকে অন্য একটা পাত্রের ভেতর তুলে রাখছি। সমস্ত আলু আর পটলটাকে অন্য একটা পাত্রের ভেতর তুলে রাখলাম। এবারে ওই তেলের ভেতরে আমি দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ গোটা জিরে, দুখানা তেজপাতাও কেটে রেখেছিলাম দিয়ে দিলাম। দিয়ে একটুখানি ফ্রাই করে নিচ্ছি। সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করেছি যখন, তখন আমি আদার পেস্টটা দিয়ে দিলাম। আদার পেস্টটা দেওয়ার পর বাটি ধুয়ে একটু জলও দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। অনবরত কিন্তু নাড়তে হবে, নাহলে কিন্তু পোড়া ধরে যেতে পারে। দেখুন বন্ধুরা, খুব ভালো করে এটা নাড়াচাড়া করে দিচ্ছি। এবারে এর ভেতরে আমি দিয়ে দেব লবণটা। এক টেবিল চামচ মতো লবণ আমি দিয়ে দিলাম। আর এর ভেতরে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, হাফ টেবিল চামচ হলুদের গুঁড়ো দিলাম। আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মতো লঙ্কার গুঁড়ো আর এক টেবিল চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জাস্ট কালারের জন্যে। লঙ্কাটা একটু বেশি পরিমাণেই দিয়েছি, তবে আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী লঙ্কাটা দেবেন। কে কীরকম ঝাল পছন্দ করেন সেই অনুযায়ী লঙ্কাটা দেবেন। মশলাটাকে আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি। যত ভালো করে কষাবেন ততই কিন্তু রান্নার টেস্টটা সুন্দর আসবে। খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেবেন। যদি প্রয়োজন হয় তাহলে অল্প অল্প জল দিয়ে মশলাটাকে কষিয়ে নেবেন।
তাহলে আর বেশি তেলের দরকার হবে না। অল্প অল্প জল দিয়ে ভালো করে মশলাটা কষাবেন, মশলাটাও খুব ভালো করে কষানো হয়ে যাবে। দেখুন আস্তে আস্তে কিন্তু মশলার গা থেকে তেল বেরোতে শুরু করে দিয়েছে। এবার ভেজে রাখা আলু আর পটলটা আমি এর ভেতর দিয়ে দিলাম। দিয়ে আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এক থেকে দেড় মিনিট ধরে ভালো করে আলু আর পটলটাকে মশলার সাথে কষিয়ে নেবেন, তাহলে কিন্তু রান্নার টেস্টটা খুব বহুগুণ বেড়ে যাবে। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে তাহলে লাইক করবেন আর কমেন্ট করবেন আর শেয়ার করবেন। আপনাদের লাইক আর সুন্দর সুন্দর কমেন্ট পেলে আমার ভিডিও করার উৎসাহটা কিন্তু অনেক গুণ বেড়ে যায়। এবার ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে মিনিট তিনেক রান্না করে নেব। তিন থেকে চার মিনিট বাদে দেখুন, দেখেই মনে হচ্ছে একেবারে মজে গেছে, সুন্দরভাবে রান্নাটা হয়ে গেছে। আলু তো সেদ্ধ করাই ছিল। দেখুন আমি একটু চেক করে দিচ্ছি। দেখুন আলুটা একেবারে নরম হয়ে গেছে, আর পটল তো দেখেই মনে হচ্ছে একেবারে সেদ্ধ হয়ে গেছে। আজকে রান্নাটা একটু মাখো মাখো হবে। আমি এবার কাজুর পেস্টটা দিয়ে দিলাম, কাজু পোস্তর পেস্টটা দিয়ে দিলাম, আর গ্রাইন্ডারটা ধুয়ে একটু জলও দিয়ে দিলাম। বন্ধুরা, অসম্ভব টেস্টি একটা রেসিপি কিন্তু আজকে তৈরি হতে চলেছে। নিরামিষের দিনে এরকম একটা রেসিপি থাকলে কিন্তু এই পদ দিয়েই সব কিছু খাওয়া হয়ে যাবে। ভাতই বলুন, রুটি বলুন, লুচি, পরোটা, পোলাও, যা দিয়ে খাবেন তাতেই কিন্তু সবাই আঙুল চেটে খাবে। একটুখানি চিনি দিয়ে দিলাম। নিরামিষ রান্নায় একটু চিনি দিলে পরে টেস্টটা ভালো আসে, তবে আপনাদের অপছন্দ হলে চিনিটা বাদ দেবেন। আবার আমি সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কালারটা কত সুন্দর এসেছে, দারুণ সুন্দর গন্ধও বেরোচ্ছে কিন্তু। এবার আমি দিয়ে দেবো সামান্য একটুখানি জল। এই ছোটো বাটির এক বাটি পরিমাণ জল দিলাম। রান্নাটা আজকে মাখো মাখো হবে। আমি এখানে এক টেবিল চামচ মতো গাওয়া ঘি দিয়ে দিলাম, দারুণ সুন্দর গন্ধ বেরোচ্ছে। একটুখানি কসুরি মেথিও ওপর থেকে দিয়ে দিচ্ছি। এবারে ঢাকা দিয়ে মিনিট দুয়েক রান্না করে নেব। দু মিনিট বাদে দেখুন কালারটা দেখুন, এত সুন্দর গন্ধ বেরোচ্ছে না, মাছ মাংস ফেলে কিন্তু সবাই এটাই খেতে চাইবে। নিরামিষের দিন আর কোনো প্রবলেমই থাকবে না। এরকম একটা রেসিপি যদি বানিয়ে দেন সবাই আঙুল চেটেই খেয়ে নেবে, এত সুন্দর দেখতে লাগছে। বন্ধুরা, যারা আজকে আমার চ্যানেলে প্রথম দিন তাদেরকে রিকোয়েস্ট করবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্যে, আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে আমার পেজটা ফলো করার জন্যে রিকোয়েস্ট করব। আমি একটা সার্ভিং প্লেটে এটা ঢেলে দিয়েছি দেখুন, আর ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি খানিকটা ফ্রেশ ক্রিম। যা সুন্দর দেখতে লাগছে না, যা সুন্দর গন্ধ বেরোচ্ছে, মনে হচ্ছে এখনই এটা খেয়ে নিই। নিরামিষের দিনে এটা বানিয়ে ফেলুন, দেখবেন সবাই বাড়ির আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে গেছে। সকলে ভালো থাকুন এই কামনা করে ভিডিওটা এখানে শেষ করলাম। নমস্কার নেবেন।